তুমি সেই পূর্ণতা আমার অনুভবে।
ওয়াও!
কবিতাও পারি না।
শুধু thank you.
Hello, তো আজকে হচ্ছে আমরা হচ্ছে সনি স্কয়ারে, তো এখানে এসে হচ্ছে যে দুইজনকে দেখতে পারতেছি, তো আমরা তাদের সাথে কথা বলবো। So let's go. ভাই, আপনার নামটা কি?
আমার নাম সজীব।
আপু, আপনার নামটা কি?
জয়া।
আপনাকে খুব সুন্দর লাগতেছে, আপনি এখানে একটা আছে চাঁদের মতো ঠিক দিয়েছে। তো আপনাদের হচ্ছে কি হন?
আমরা হচ্ছে ফ্রেন্ড।
আপনার পড়াশোনা কোথায় করতেছে?
আমরা এখন inter second year পড়ছি।
Inter second year, oh my god, দুইজন একসাথে ইন্টার সেকেন্ড ইয়ার।
জি, আমরা কমার্স কলেজে পড়াশোনা করছি।
আপনার কোথায় পড়াশোনা করতেছে? ঢাকা কমার্স কলেজ, এটা হচ্ছে মিরপুর। তো আজকে আপনাদের হচ্ছে দেখতে পাচ্ছেন সনি স্কয়ার, তো বিশেষ কোনো উদ্দেশ্য এখানে?
এখানে অ্যাকচুয়ালি বাসার আশেপাশে তো তো এখানে হচ্ছে আড্ডা দেওয়ার জন্য আর কি আসি।
জাস্ট কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আসছেন আজকে।
হ্যাঁ, কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আসি।
তো আপু, আপনার আর আপনার ভাইয়ের সাথে পরিচয় কতদিনের? ফ্রেন্ডশিপ কতদিনের?
এক বছর হবে।
তো আপনাদের কিভাবে আসলে পরিচয় হয়েছে?
সোশ্যাল মিডিয়াতে।
সোশ্যাল মিডিয়াতে। Oh my god, it's so sweet. তারা হচ্ছে সোশ্যাল মিডিয়া হচ্ছে পরিচয় হয়েছে একজন একজনের সাথে। তো অলমোস্ট হচ্ছে এক বছর মতো তাদের পরিচয়, তাদের সম্পর্ক একটা আছে, ফ্রেন্ডশিপ একটা আছে। তো এটা আসলে খুব সুইট। তো আপনারা আসলে হচ্ছে কি কিভাবে দেখতেছেন আপনাদের ফ্রেন্ডশিপটা, মানে কতদূর চাচ্ছেন যে আরো?
নর্মালি।
সরি, নর্মালি।
নর্মালি। হ্যাঁ।
তা আপনারা হচ্ছে চাচ্ছেন যে আপনাদের ফ্রেন্ডশিপটা আরো অনেকদিন থাকুক, যতদিন যায় এটা।
হ্যাঁ।
তো আপনারা হচ্ছে কি ভাইয়া, পরীক্ষার কলেজ ক্যাম্পাস কি খবর? আপনার ক্লাস ক্লাস কি খবর?
যে আমি
আপনার কি দুইজন একই কলেজে, তাই না? দুই
না না,
আপনি কিসে পড়তেছেন?
আর কলেজটা আলাদা, ভাসানটেক গভর্নমেন্ট।
আপনি ভাসানটেক। আচ্ছা আচ্ছা।
ও হচ্ছে ভাসানটেক আপনার, আর আমি হচ্ছে
তো আপনারা আপনাদের দুইজনের যেহেতু হচ্ছে এক বছর ধরে পরিচয়, কখন কেমন হয়েছে ক্লাস বাঙ্ক করে হচ্ছে যে দুইজনে হচ্ছে ঘুরতে বের হয়েছেন,
হ্যাঁ, হইছে।
এমন হয়েছে অনেকবার?
হ্যাঁ।
বা আপনি কি প্রাইভেট টিউশন টিউশন পড়েন, কোচিং যাওয়া হয়?
না।
ভাই, আপনার কি যাওয়া হয় প্রাইভেট কোচিং?
আমার হচ্ছে প্রাইভেট আর কি, আমি কোচিং এ পড়ি আর কি, না এইভাবে ইয়ে করা হয় না।
কোচিং এ, প্রাইভেট কোচিং এ পড়ে আসছে। তো হচ্ছে যে কি ক্লাস বাঙ্ক দিয়ে হচ্ছে কি একসাথে হচ্ছে মজা করছিল?
আহ, অবশ্যই কলেজে যেহেতু আছি বাং তো দেওয়া হয়, ফ্রেন্ডদের সাথে এনজয় করা হয়।
পড়াশোনা তো এইভাবে যাচ্ছে, মোটামুটি ভালো যাচ্ছে।
হ্যাঁ, পড়াশোনা আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
আচ্ছা, তো হচ্ছে যে পড়াশোনাটা পড়াশোনার সাথে কানেক্টেড থাকা উচিত আপনাদের।
হ্যাঁ, সবকিছুই আর কি অ্যাডজাস্টেবল করে চলা উচিত।
তো ভাইয়া, আপনার হচ্ছে যে আপুকে আপনার নামে গসিপ করে কিছু?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম কিছু না।
তো আপনার হচ্ছে যে আপনি ক্লাস টাস বাং দিয়ে বা কোচিং টোচিং না করে কখনো কি আনপ্লান্ড আনপ্লান্ড আপুর সাথে দেখা করতে গিয়েছিলেন? যে হুটহাট করে চলে গেছে, কোথায় তুই নাম, দেখা করবো, বা কোথায় তুই?
হ্যাঁ, এরকম হয়েছে। দেখা গেল আমি ব্যাচে যাচ্ছি, তো আপুর মন খারাপ। এখন আপু হুট করে বাসা থেকে রাগ করে বের হয়ে গেছে। এখন আপু হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। মানে আপু আমাকে বলে যে আমি বের হয়ে গেছি, আমার ভালো লাগতেছে না। তখন কি হয়, অনেক সময় আমার কলেজ বাং দেওয়া লাগে, নাহলে অনেক সময় ব্যাচ বাং দেওয়া লাগে। এরকম করে আপুর সাথে দেখা হয়।
So sweet, this guys is so sweet. ও হচ্ছে যে ওর ফ্রেন্ড হচ্ছে খুব কেয়ার করে। আপনার নামটা কাইন্ডলি কি একটু বলুন?
জয়া।
আমার নাম হচ্ছে সজীব।
আর আপনার নাম? সজীব আর জয়া। এই সজীব তো সজীবের যে দেখতে পাচ্ছি, সে হচ্ছে যে মাঝে মাঝে যখন হচ্ছে জয়া আপুর হচ্ছে মন টন খারাপ থাকে, যখন আপু বলে হচ্ছে যে আমার মন টন খারাপ, আমি বের হবো, তো ইনস্ট্যান্ট সাথে সাথে হচ্ছে বের হয়ে যায়, তাকে হচ্ছে সময় দেওয়ার চেষ্টা করে। তো আপনারা হচ্ছে যে আজ কখন আসছেন এখানে?
একটু আগে।
একটু আগে আসছি,
একটু আগে এসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কতক্ষণ থাকার প্ল্যান আছে?
এখন বেরোয়
এখন বের হয়ে যাও,
বের হয়ে আপনাদের গন্তব্য কোথায়?
হয় আড়ংয়ে যাব, নয় বাসা চলে যাব।
বাসায় চলে যাবে।
কিছু কেনাকাটা করার বাকি আছে তো।
ও, একসাথে শপিং করা হয়েছে কখনো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের একসাথেই শপিং করা হয়,
ঈদে হচ্ছে যে আপনাদের কোথায় সময় দেওয়া হয়, ঢাকায় নাকি ঢাকার বাহিরে?
ঢাকায়।
ঢাকায় ঈদ করা হয়,
তো ঈদে ঈদ ডেতে কি আপনাদের দেখা হয় নাকি ঈদের পরে দু একদিন পরে?
হ্যাঁ, এবার হয়েছে।
ঈদে দেখা হয়েছে? Wow, that's great.
Must be দেখা হয়, ঈদে তো দেখা হয়।
দেখা হয়। তো আপু ভাইয়াকে সালামি দিয়েছে আপনাকে?
হ্যাঁ,
কত টাকা সালামি দিয়েছে?
দুইশো টাকা।
আপনাকে সালামি দেয় নাই আপু?
হ্যাঁ দিয়েছে এক হাজার টাকা।
কত দিয়েছে? Oh my God, you win that. This one you win that. তো আপনারা তো হচ্ছে রেস্টুরেন্টে মোটামুটি খাওয়া দাওয়া করা হয়,
হ্যাঁ, রেস্টুরেন্টে যাওয়া আসা করা হয়।
সবসময় বিলটা পে করে কে?
বেশিরভাগ বিলটা করে আপুই, বিলটা পে করে,
কি ভাইয়া, সবকিছু আপু বিল পে করতেছে? আপুর তো আপনার প্রতি একটা সফট কর্নার কাজ করে।
কারণ আপু আমার অনেক কেয়ার করে এই জন্য।
হ্যাঁ, তাই তো দেখতেছি, আপনার তো আপু তো আপনার প্রতি একটা সফট কর্নার কাজ করে।
হ্যাঁ, এখন এই যে আপুর মন খারাপ হয় আমি চলে আসি, এই যে আজকেও আপুর মন খারাপ আমি চলে আসছি, বৃষ্টিতে ভিজে চলে আসছি, ঠিক আছে।
আপনার ঘরে কে করে?
তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে আপু হচ্ছে আমাকে হচ্ছে খুব পছন্দ করে ফ্রেন্ডদের মধ্যে, অ্যান্ড আপু always আমাকে ডাকে সবাইকে বাদ দেয়া।
Wow wow, it's like একটা কমফোর্ট জোন। আপনি আপনার সাথে একটা কমফোর্ট,
হ্যাঁ, আমি হচ্ছে আপুর একটা কমফোর্ট জোন, আপু আমার সাথে সবকিছু শেয়ার করতে পারে, সবকিছু বলতে পারে, ঠিক আছে, এটাই।
মানে আপুর লাইফে আপনার লাইফের জন্য একটা ওয়েল উইশার সজীব ভাইয়া।
হ্যাঁ,
সবসময় আসলে সবসময় আপনার ভালো চায়, আপনার ভালো দিকটা দেখতে চায়, অ্যাটলিস্ট আপনি অনেক সাপোর্টিভ না?
সাপোর্টিভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আজকে তো বাহিরে খুব বৃষ্টি, তো কাইন্ডলি আমাদের একটা আমার একটা রিকোয়েস্ট রাখবেন, যেটা আপু আপুর জন্য দুই লাইন কোনো কবিতা যদি শোনান বা দুই লাইন কোনো গান।
হুম, জি শিওর। কবিতা, হ্যাঁ, তুমি সেই পূর্ণতা আমার অনুভবে।
ওয়াও, ভয়েস তো খুব সুন্দর। আপু ভাইয়া কিন্তু আপনার জন্য একটা গান গেয়েছে,
কিন্তু আমি গান টান পারি না,
আপনি গান পারেন না?
কবিতাও পারি না।
ভাইয়া তো একটা thanks deserve করে।
Thank you.
শুধু thank you.
হ্যাঁ।
ঠিক আছে, thank you so much ভাইয়া, thank you so much আপু, thank you so much.
জি ভাই, sure. আচ্ছা ভাই।